আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sylhet থেকে বলছিলাম, sylhet বন্দর বাজার। আপনারা দেখতে পেতেছেন কোনো পুলিশ নেই এখানে, যেখানে প্রতিনিয়ত পুলিশ থাকার কথা। এই যে পয়েন্টে পুলিশ থাকে, প্রচুর পুলিশের আনাগোনা থাকে এখানে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এবং ট্রাফিক নিয়ন্ত্রণে যথাযথ ভূমিকা পালন করে থাকে পুলিশ। কিন্তু আজকে দেখা যাচ্ছে আনসার বিজিবির একজন দাঁড়িয়ে আছে, তারই পাশাপাশি এখানে আনসার বিজিবির পাশাপাশি এই যে আপনার ছাত্ররা, এই যে ছাত্র আছে, যে ছাত্ররা ডিউটি পালন করতেছে, ট্রাফিক ডিউটি পালন করতেছে, ছাত্ররা ট্রাফিক ডিউটি পালন করতেছে। আর এই যে বন্দর ফাঁড়ির অবস্থা, এটা হচ্ছে সেই আলোচিত বন্দর ফাঁড়ি। এটা হচ্ছে বন্দর ফাঁড়ির অবস্থা খুবই খারাপ, নাজুক, ভাঙচুর করে অবস্থা একদম নাজেহাল, ভিতরের অবস্থা একদম খারাপ, ওয়ালগুলো ভেঙে পড়ছে। চতুর্পাশের ওয়ালগুলো দেখতে পেতেছেন আপনারা, একদম অবস্থা খারাপ। আর এই যে পুলিশ সুপারের কার্যালয়ের পাশে sylhet বিভাগীয় শহরের sylhet জেলা পুলিশ সুপারের যে কার্যালয়, সেটিও একদম ভেঙে চৌচির করে ফেলছে। মোটামুটি কোনো গ্লাস আর ভালো নেই, একদম টিন শেড, ভিতরের অবস্থা, ভিতরের মোটরসাইকেল, গাড়ি যেটা আছে গাড়িটাও কিন্তু একদম জর্জরিত হয়ে গেছে, জ্বলে পুড়ে ছারখার করে দিচ্ছে। আর এদিকে যেটা লেখা ছিল পুলিশ সুপার কার্যালয় sylhet, এটাও কিন্তু একদম মুছে দিচ্ছে। চতুর্দিকে অবস্থা একদম নাজেহাল করে দিচ্ছে একদম। এদিকে অবস্থাটা দেখতে পেতেছেন আশা করি, খুবই খারাপ অবস্থা। তো গাড়ি একটা ছিল, সেটা পুরো একদম শেষ করে দিচ্ছে। এখানে আমাদের সেনাবাহিনী টহল আছে, টহলরত অবস্থায় রয়ে গেছে সেনাবাহিনী। গাড়ি ছিল দুই তিনটে, এগুলো কিন্তু একদম পুড়ে দিছে। দেখতে পেতেছেন কিনা জানি না, এখানে একদম গাড়িগুলো পুড়ে শেষ। এখানে একটা গাড়ি ছিল, ডেগুনা ছিল, আর কি কি গাড়ি, এগুলো পুরো একদম অবস্থা খারাপ। এই যেদিন আগুন লাগাই সেদিন কি আপনি ছিলেন?
জি,
যেদিন আগুন লাগাই সেদিন ছিলেন আপনি?
এদিন তো আসলাম না, এই তো রানিং এর মাঝে বুঝেন না করছি ওই আমরা
আজকে ব্যবসা নিয়ে বসছেন কোন দিন?
আজকে বলছি।
আজকে প্রথম দিন আসছেন ব্যবসা নিয়ে?
জি,
ও, গতকালকে আসেন নাই?
7 দিন আসি নাই।
7 দিন আসেন নাই।
জি না,
এখন সরকার হিসাবে কাকে চাচ্ছেন? আওয়ামী লীগ না বিএনপি নাকি জামাত না কারা যেতেছেন?
আমরা চাইতেছি বেড়া সরকার কেউ যেমনি দেশের শান্তি হতে দেশের মানুষ চলতে পারে, এটাই আপনার সুখ।
আপনারা আমরা কোনো নারী শাসন চান না,
কোনো বেড়ি চাই না, আর কোনো বেড়ি চাই না, বেড়ার দরকার, পেশাব বেড়া দরকার।
আপনার পুরুষ শাসন চান, ইসলামিক পুরুষ আসুক।
পুরুষ, ইসলামিক পুরুষ চাই, কোনো মহিলার প্রয়োজন নাই,
আচ্ছা ঠিক আছে, তো এখন তাহলে আপনারা ইসলামিক একজন চাইতেছেন,
নাই। হ্যাঁ, ইসলামী একজন ব্যক্তি একজন যেমন কি সবসময় ইসলামের তরিকতা চলে।
আজহারির মতো আবু তোহার মতো লোক চান।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। তো আসলে যে কোনো কাজ করার পূর্বে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড রেকর্ড দেখা উচিত। ব্যাকগ্রাউন্ড রেকর্ডটা এই জন্য দেখা উচিত যে তার পূর্ব ইতিহাস কি ছিল, সে যতই ধনাঢ্য হোক আর গরিবই হোক না কেন। তো এখানে দেখতে পেয়ে যাচ্ছেন আসলে বিভিন্ন জায়গায় bangladesh এর আক্রমণ হয়েছে, বিভিন্ন রকম হামলা, মামলা, বিভিন্ন ঝামেলায় আসলে জর্জরিত ছিল মানুষ। তো আমরা একটু দেখে আসি কোতোয়ালি থানাটার কি অবস্থা। তো আসলে আমরা একজন এমন লোক চাই যে আমাদেরকে ইসলামিক বার্তাগুলো সঠিকভাবে প্রচার করবে। আমরা এমন লোক চাই না যে আসলে সুদের কারবারই বাড়িয়ে দিবে। এখন বর্তমানে প্রত্যেকটা ব্যাংকই সুদের আখড়া হয়ে গেছে, আর ব্যাংক মানে তো সুদ। আর আমরা পূর্বের যে ইতিহাস তা ভুলে গেলে চলবে না, যে আমাদেরকে পিছনের ইতিহাসটা ভুলে গেলে চলবে না। আমাদেরকে পিছনের ইতিহাস মনে রাখতে হবে যে পিছনে কি ছিল, পিছনে কি মানুষকে শিখিয়ে দিয়ে গেছে বা তার ব্যাকগ্রাউন্ড কি ছিল। একটা জিনিস কি আসলে মানুষের পূর্ব ইতিহাসগুলাকে মানুষ স্মরণ করিয়ে দেয় যে কার অবস্থান কীরকম। ডক্টর ইউনূস উনি এসেছেন, যদি আসেন আমরা ওনাকে স্বাগতম জানাই। তবে যেই আসুক, আচারি আসুক, বিএনপি আসুক, এটা হচ্ছে কোতোয়ালি থানা। কোতোয়ালি থানা মোটামুটি কোনো কিছু দেখা যাচ্ছে না, সবই দেখা যায় ভিন্ন রকম অবস্থা। তো এখানে মানুষ জন আছে, তবে বিল্ডিং এর অবস্থা খুবই খারাপ, ভাঙচুর করে একদম অবস্থা খারাপ, ভিতরের অবস্থা। তো আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সংস্থাকে আসলে দোষ দিয়ে লাভ নেই। আসলে দাকে দোষ দিয়ে কখনো কোনো বেনিফিট কোনোদিনও হয় নাই, কারণ দা যিনি ধরে আছেন দায়ের আচারের মধ্যে দোষটা আসলে তাদের, যে তারা কীরকম দেশ পরিচালনা করতেছে।
যে তদ্রূপ পুলিশ যে ডিপার্টমেন্টটা, এটা আসলে কারো বাবার না, ব্যক্তিগত না, কিছু লোকের দায়ভার পুলিশ ডিপার্টমেন্ট নেবে না। এটা আসলে আমি যে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু আমার কথা নয়, এটা আসলে এটা ইতিহাসের কথা এবং এটা হচ্ছে আইনের কথা, নিয়মের কথা, যে কারো দায়ভার, ব্যক্তিগত দায়ভার কেউ বহন করবে না। তো এই যে কয়েকজন লোকের জন্য এতগুলা পুলিশ এবং মারা গেল পুলিশ এবং ছাত্রদের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করে দিল, এ সম্পূর্ণ জন্য দায়ভার আমাদের এই যে bangladesh এর বিসিএস ক্যাডার যারা সিনিয়র অফিসার তারা, তাদের কারণে পুলিশ কনস্টেবল, এএসআই, এসআই যারা আছে তারা আসলে আক্রমণের শিকার হয়েছে এবং তাদের প্রাণ দিয়ে তার খেসারত দিতে হয়েছে। আসলে এই বিষয়গুলোকে ইতিহাসের পাতায় স্থান দিয়ে রাখা উচিত, স্মরণ করে রাখা উচিত, যেন ভবিষ্যতে এরকম কোনো কার্যক্রম পাল্টা সৃষ্টি না হয়, পরবর্তীতে আরেকবার ইতিহাসের পাতায় যেন এরকম রচয়িত না করতে হয়, যে এরকম ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে, তার প্রতিও আমাদের স্মরণ রাখতে হবে, যেন আর পুনরাবৃত্তি না ঘটে এরকম কোনো ঘটনা। তো আসলে আমি মনে করি পুলিশের কোনো দোষ নেই, ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের ফায়দা লুটার জন্য, তাদের প্রমোশন নেওয়ার জন্য তারা এই কার্যক্রম পরিচালনা করেছে এবং তারা তাদের কারণে আসলে এই যে পুলিশ কনস্টেবল থেকে এএসআই, এসআই আসলে ফিল্ডে কাজ করে তো কনস্টেবল, নায়েক, এএসআই, এসআই, তারা সার্জেন্ট, এরা কাজ করে ফিল্ডে, তারাই আসলে সকল কষ্ট সহ্য করতে হয়, সাফার করতে হয়, যত কষ্ট আছে, যত দুঃখ আছে। তো আসলে সিনিয়র অফিসাররা কখনোই ফিল্ডে ডিউটি করে না, যার কোনো মর্মও বোঝে না, শুধু কমান্ড করে দেয়, এই করো সেই করো, মরলে তো তুমি মরো। তো এই নিয়েও পুলিশরা কিছু দাবি দেওয়া তুলেছে এবং বর্তমানে তো পুলিশদেরকে স্টে করে রাখা হয়েছে, তারা আপাতত ডিউটি থেকে বিরত আছে এবং সরকার বর্তমানে যিনি সেনাপ্রধান, যিনি তত্ত্বাবধায়ক দায়িত্বাধীন আছেন, উনি আমাদের আনসার ভিডিপি দিয়ে দেশ পরিচালনা করতেছেন। প্রতিটা থানায় এখন মানুষ আনসার ভিডিপি দিয়ে পূর্ণ করে রাখছেন যেন থানাগুলো পরিচালনা করতে পারে। কিন্তু বর্তমানে কোনো পুলিশের কার্যক্রম নেই, আপাতত বন্ধ পুলিশের কার্যক্রম। তো আসলে পুলিশটাকে ঢেলে সাজানো উচিত। আর এই যে কমান্ডিং অফিসার যারা নিজের স্বার্থের জন্য আসলে এই কাজগুলি করে থাকেন, যে আওয়ামী লীগের বা বিএনপির বা যে কোনো দলেরই বা অন্য যে কোনো দল তাদের পক্ষপাতিত্ব করে থাকেন, পক্ষ নিয়ে থাকেন এবং একচাটিয়া কাজ করে থাকেন যে বিএনপি আসলে জামাত শিবিরদের লিস্ট করো, বিএনপিদের লিস্ট করো, তাদেরকে পাকড়াও করো, আর আওয়ামী লীগ বিএনপি আসলে আওয়ামী লীগদের পাকড়াও করো। আসলে প্রতিহিংসার রাজনীতিটা খুব খারাপ, তার পূর্ণ দাবানলে আসলে জর্জরিত হয় সাধারণ জনগণ এবং পুলিশ প্রশাসনের যারা নিম্ন শ্রেণীতে আছেন, হ্যাঁ, তারাই আসলে দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে যারা আছেন তারাই আসলে কষ্টটা সর্বশেষ এটা সাফার করতে হয়, দুঃখটা। পরিস্থিতি আসলে এখন স্বাভাবিক অবস্থায় আছে, দেশ এখন মোটামুটি স্বাভাবিক পরিস্থিতিতে আছে। তারপরেও লুটতরাজ চলতেছে। গতকালকে লুটতরাজ হয়েছিল বিভিন্ন জায়গায়, আমরা সংবাদ পেয়েছি, এবং আজকেও লুটতরাজ হয়েছে, তার সংবাদ আমরা পেয়েছি। তো এরকম কোনো কিছু করা যাবে না। এখানে ওই যে স্কুল কলেজের ছাত্ররা কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছে প্রতিনিয়ত। এই যে ছাত্ররা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছে, ট্রাফিক ডিউটি করতেছে। আসলে একটা শিক্ষণীয় বিষয়, তাদেরও দেশ সম্পর্কে ধারণা থাকা উচিত, পুলিশের ডিউটি সম্পর্কে ধারণা থাকা উচিত, পুলিশ কতটুকু শ্রম, কষ্ট, মেধা তারা দিয়ে থাকে, একটা কাজ করতে গেলে কতক্ষণ শ্রম দেওয়া লাগে বা কি আসল বিষয়, এটার একটা বিষয় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম লাগতেছে এখন ডিউটি করতে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
কদিন যাবত করতেছেন? কালকে থেকে করতেছেন?
আজকে প্রথম, আজকে প্রথম।
আজকে প্রথম। আপনাদের পরবর্তী পদক্ষেপ কি, আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
পরবর্তী পদক্ষেপ আজকে নতুন পরবর্তী পদক্ষেপ হলো স্যারেরা, আমাদের স্যারেরা বলে দিবেন তাকে কোথায় করতে হবে,
জি হ্যাঁ, আচ্ছা, পরবর্তী নির্দেশনার অপেক্ষায় আছেন আপনাদের সিনিয়র ইয়াদের।
জি জি, আজকে থেকে নির্দেশনা থাকার কথা ছিল, কিন্তু আগামীকাল নির্দেশনা দেওয়া হবে স্যার।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন কয়জন আছেন? আপনারা ছাত্র কয়জন আছেন?
ছাত্ররা পয়েন্টে পয়েন্টে আছে, ছাত্ররা বলতে পারছে না কয়জন, কিন্তু আমরা দুটো আছি এখন যেমন কলেজ থেকে 4 জন আছে।
আচ্ছা আচ্ছা, আনসার পুলিশদের সাথে, আনসার ব্যাটালিয়নদের সাথে আপনারা সহযোগিতা করতেছেন।
না, আনসার পুলিশ, আনসার বাহিনী এখন এই হয়তো 15 মিনিট হবে তারা আসছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সকাল থেকে আপনারা শ্রম দিচ্ছেন আর এখন আনসার বাহিনী আসছে।
সকাল থেকে ছাত্ররা দিচ্ছে, সকাল থেকে ছাত্ররা দিচ্ছে, আমরা আসছি 11টার দিকে, 11টার দিকে আমরা ঢুকছি।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনাদের এই পদক্ষেপকে আমরা স্বাগতম জানাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরাও সুস্থ থাকি। জি, আসসালামু আলাইকুম। জি, তাদের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। এই যে ছাত্র ভাইয়েরা আসলে ডিউটি করতেছে। ভালো আছেন? খুব কষ্ট লাগতেছে?
না না, আনন্দ লাগছে।
আচ্ছা ঠিক আছে, thank you, ভালো থাকেন। এই যে আনসার ভাইয়েরা আছে, তারা আসলে শ্রম দিচ্ছে। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে। তো আসলে তারা শ্রম দিচ্ছে, প্রচুর শ্রম দিচ্ছে।
আসলে এক সন্তান, একটা ছোট গল্প মনে পড়লো যে এক লোকের সম্পদশালী লোক, ওনার এই যে ছেলে বিলাসী করতো বেশি, তো বিলাসী করতো, ওনার ছেলে একদিন বিদেশ যাবে, টাকা দরকার। তখন তার বাবা বলল যে আমি টাকা দিতে পারবো না। তখন ও রাগ করে বাড়ি থেকে চলে যাবে এমন অবস্থা। তখন তার বাবা বলল যে তুমি তো বাড়ি থেকে চলে যাবা, ঠিক আছে, তোমার যে বিদেশ যাবা, তুমি যে ঘুরতে যাবা ভ্রমণে বাইরে, তাহলে তোমাকে আমি সব টাকাই দিব, তুমি আমাকে বাহির থেকে একদিন আমাকে 500 টাকা রুজি করে দেখাও। তখন ও বললো যে 500 টাকা কোনো বিষয় হলো? তখন বাইরে যখন গেল রুজি করতে, তখন দেখলো যে দুনিয়ার পরিস্থিতি কীরকম, যে দুনিয়াটা কীরকম, দুনিয়াটা আসলে কত কঠিন, যে বাস্তবমুখী আসলে দুনিয়াটা কত কঠিন, এই জিনিসটা ফিল্ডে যখন নামছে তখনই বুঝতে পারছে। তো আসলে এর আগে কিন্তু বোঝা যায় না। বা এই যে এখানে পুলিশ থাকতো, পুলিশ এখানে আজকে আছে আপনার আনসার, হ্যাঁ, এই জিনিসটা আসলে বোঝা যায় না। তো তদ্রূপ আসলে সবাই ট্রাফিক পুলিশ এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন মতভেদ প্রকাশ করে, মতামত প্রকাশ করে। এখানে দেখেন এসপি অফিস এখানে ভাঙে একবার চুরমার অবস্থা খারাপ, ভিতরের অবস্থাও খারাপ, পুলিশ নাই এখানে, পুলিশ ডিউটি একদম বন্ধ মোটামুটি। তো তখন সে বুঝতে পারলো যে আসলে কতটা টাকার কত মূল্য। তখন তার বাবা বললো তুমি কত টাকা রুজি করছো? তখন তার যখন আয়না দিল ছিঁড়া ফাড়া, মানে দুমড়ানো মুচড়ানো টাকাগুলি যখন আয়না দিল, 100 টাকা না 150 টাকা রুজি করেছিল, তখন তার বাবা একটা একটা টাকা ব্রিজের উপর থেকে ছুঁড়ে ফেলতে স্যার বলতেছে তুমি আর কি রুজি করছো? তখন তার চোখ দিয়ে পানি বের হয়ে আসলো যে আমি কত কষ্ট করে রুজি করলাম আর আমার বাবা এগুলোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো তখন সে বলে উঠলো, বাবা এগুলো তো আমার শ্রমের টাকা, আমার রক্ত পানি করা টাকা, আমি হ্যাঁ এত কষ্টের টাকা তুমি এখান থেকে ফেলে দিচ্ছ। বাবা তুমি যখন আমার টাকাগুলো নষ্ট করছো তখন তো আমি তোমাকে কিছু বলিনি। তখন আসলে বুঝতে পারলো যে শ্রম কি জিনিস এবং এটার মায়া কি জিনিস। আসলে অর্থ সম্পদ কিন্তু হ্যাঁ যেরকম ডিউটি শ্রম দূর থেকে বলা যায় অমুক সেই করছে এই করছে, আসলে আমাদেরকে বাস্তবমুখী যখন ফিল্ডে নামি, যা আমরা কাজ করি, যখন এসে কাজ করি ফিল্ডে তাৎক্ষণিক, তখন আমরা বুঝতে পারি যে আসলে একটা মানুষ কতটা শ্রম দেয়, কতটা বিনয়ের হয়, কতটা কষ্টের হয়। আসলে পুলিশ কিন্তু এমনিতেই আসে না, পুলিশ আসলে আসে তার পেটের দায়ে, ফ্যামিলির জন্য অনেক কিছু সহ্য করে। সিনিয়র অফিসারদের গালমন্দ, অনেক কথা, অনেক বৈরী ব্যবহার, এগুলা কিন্তু আসলে সহ করে অনেক পুলিশের যারা তৃতীয় এবং দ্বিতীয় শ্রেণীর যারা চাকরিজীবী আছেন তারা। তো এই বিষয়গুলি আসলে আমরা কষ্ট না করলে বুঝতে পারি না, বা ফিল্ডে না নামলে বুঝতে পারি না।
তো মোটামুটি sylhet এর পরিস্থিতি একরকম স্বাভাবিকই বলা যায়। তো তদুপরিও একটা থমথমে অবস্থা বিরাজমান, যে কিরকম যেন একটা থমথমে অবস্থা বিরাজ করতেছে। শুধু আমার না, যারা আছেন সবাই কিন্তু একই রকম একটা, যে কখন জানি কি হয় বা কি কি জানি আসে, কিরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। সবকিছু মিলিয়ে একটা কেমন একটা থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে। তো এটা হচ্ছে Sylhet MAG Osmani medical college হাসপাতাল এবং মেডিকেল কলেজ। এখানে আমি এসেছি আমার একটু প্রয়োজনে। এখানে আসলে অনেকে অনেক রকম কষ্ট পেয়েই এখানে আসে। আসলে চিকিৎসা সিস্টেমটাই এরকম যে মানুষ শ্রম দিয়েই এখানে আসে, যে কষ্ট পেয়ে আসে, যে চিকিৎসার জন্য এখানে আসে, যে বিভিন্ন চিকিৎসার স্বার্থে আসে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে এখানে একটু সমাপ্তি দিচ্ছি। ওকে, সুস্থ থাকবেন সবাই।